ঠাকুর একটি গল্প বলতেন যে এক ধোপা, সে একদিন ওই যে সে হিরে খুঁজে পেয়েছে। অতি দরিদ্র মানুষ, অশিক্ষিত মানুষ, হীরের কি মূল্য সে তো জানে না। সে ভেবেছে একটি সাধারণ পাথর, আর সেটা সে রেখেছে আর সে ব্যবহারও করে, সে কাপড় পরিষ্কার করতে ঘষে ঘষে তাকে পরিষ্কার করে। কিন্তু তার একটা একটা কৌতূহল রয়ে গেছে যে এটা এটা সাধারণ পাথর তো নয়, I it's very pretty stone, এটা কি ব্যাপার এটা? তো আমাদেরও কিন্তু সেই হিরে আছে। We all have that diamond, and like that poor washerman, we don't know its value. আমরা ব্যবহার করি, উই আমরা এই যে দেখছি এখন, কথা বলছি, চিন্তা করছি, সুখ দুঃখের জীবনযাপন করছি, সব ওই একটা হীরের জন্য। আর সেই ধোপার একটি কৌতূহল হলো সেই হিরেটা কি। তার একটি বন্ধু সবজিওয়ালা, তাকে জিজ্ঞেস করছে, আচ্ছা এটা কি বলতে পারেন? সে সবজিওয়ালা, সে তার আর কত পড়াশোনা, সে বলল যে আমি দশ টাকা দেবো, এটা আমাকে দিয়ে দিন, এটা বেশ ভালো আমার মনে হচ্ছে, বেশ সুন্দর দেখতে। ভাগ্যিস তাকে বিক্রি করেনি। আমাদেরও সেই প্রশ্ন কিন্তু প্রাচীন সময় থেকে আজ অবধি we have the same question, this mystery of of consciousness. এই যে চৈতন্য আমাদের মধ্যে ঝলমল করছে, এটা কি? এটা আমরা ব্যবহার করি, এই যে আমরা কথা বলছি, শুনছি, চৈতন্যের জন্যই।